কিরে, এক ঘন্টা ধরে বয়ে রইছি, সাংবাদিক আর কোনো খবরই নাই।
ও ভাই ঠিকই কইছো, আমার তো ভালো লাগতেছে না। একটা র্যাপ ধরবো নাকি?
ধর বেটা, র্যাপ টু ব্রাক, আগে সাংবাদিক আইলুক।
ওই আমি সাংবাদিক আপ তোহরে এখন ডাহামু বা।
কি সাংবাদিক, এমনিতে এক ঘন্টা দেরি করে আইছুন, আবার আঙ্গর ডাহাবান বাপ জায়গা মতো ভরে দিন।
আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে, সংবাদ পেতেছি।
এ জিনিস তাহলে বলো দেয়া দাদা সাংবাদিক না, এই একটা প্রেসিডেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, দুপুর দশটার সংবাদে আপনাদেরকে স্বাগতম। আমি নয়ন আছি নালিতাবাড়ী সেলিব্রিটির পক্ষ থেকে আপনাদের সাথে। তো আমি এখন যে সংবাদটি বলবো এটি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনাদের জন্য কিছুই না, কিন্তু তবু আপনাদেরকে শুনতে হবে। তো প্রথমে শিরোনাম, তারপর বিস্তারিত।
এ সাংবাদিক, ও আর আপনি আপনার বিস্তারিত রাখেন, আমি একটা র্যাপ কই। এই রবনাথ বাড়ির থানা নেশা করা মানা, শহরের গলি গলি ছোট থেকে চেনা।
এই নুনুর পোলা, এত মারিস না র্যাপ, তোর প্যান খুইলা পুটকি মধ্যে দিয়ে দিমু স্যাপ।
আরে সাংবাদিক, আমি তো নুনুর ফুলা না, আমি বললাম টুনুর ফুলা, টুনুর ফুলা।
আরে তোর র্যাপ বাদ দে, অন তাহলে শুনো শিরোনাম। রাস্তায় একা পেয়ে এক যুবতী মেয়েকে কি করলো পুলিশ?
কি করলো পুলিশ?
কি করে পুলিশ?
আচ্ছা বিস্তারিত ডায়ান কোন জানা?
হ্যাঁ কখন যাবো? ইনা ইনা
খবরের শুরুতে ভরে দিলেন।
বিস্তারিত। একুশ বছরের ছেলে আঠারো বছরের মেয়ে একা পালিয়ে গিয়ে কি করলো রুমে, যে কারণে মুখ দেখাতে পারলো না বাবা মা। নদীর ঘাটে একা পেয়ে সাংবাদিকের বউকে ভরে দিল এক যুবক। ছাত্রীকে একা রুমে পেয়ে কি করলো স্যার? এই ছিল শিরোনাম, এখন বিস্তারিত।
আরে ভাই, তাড়াতাড়ি বিস্তারি বলেন।
কি তুই আমার এরকম দাস খবরই বলবো না, যা।
ভাই তুই এক লাইন বেশি বুঝাস। স্যার এনে খবর কোন?
এত উত্তেজিত হওয়ার কিছু নাই, খবর কথা চটি গল্প না।
আচ্ছা আচ্ছা ভাই এনে কোন কোন
বলতে পারি, কিন্তু আগে আমার দিতে হইব।
আঙ্গরে কি হিজলা মনে হয়?
মনটা একটু ঠিক করিস, আমি তোর কাছে বিড়ি চাইছি। চলুন তাহলে শুরু করি। রাস্তায় একা যাচ্ছিল এক যুবতী মেয়ে, সেটা দেখে পুলিশ তাকে এগিয়ে দিল, যেন তাকে কেউ উত্তপ্ত করতে না পারে।
দূর শালার, ভাবলাম কি হইল কি, এ ন দুনিয়াতে বালা পুলিশ আছে।
একুশ বছরের ছেলে আঠারো বছরের মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করলো তারা, এজন্য বাবা মা মুখ দেখাতে পারেনি। ছাত্রী মনোযোগ সহকারে না পড়ায় স্যার ছাত্রীকে একা রুমে ডেকে নিয়ে পড়াল।
সাংবাদিকের বড় নিয়ে এক যুবক নদী ঘাটে ভরে দিল, ওইটা কোন?
আসলে কি তুই খবর শুনবার আইসস নাকি চটি গল্প শুনবার আইসস? উত্তেজনা তো তোর শরীরের মতো অভাব নাই।
আরে ভাই এনে শিরোনাম হয় নাই, শরীরে এবারে উত্তেজনা হয়ে পড়ছে।
নদীর ঘাটে পানি ভরতে যায় সাংবাদিকের বউ, কিন্তু সে কোনোভাবেই পানির নাগাল পাচ্ছিল না। তখনই এক সহৃদয়বান ব্যক্তি তার কলসিতে পানি ভরে দেয়।
দুরু, যা ভাবলাম আর কিচ্ছু হইল না।
আয় ইনা, আরে ইনা ইনা, পালা কথা পালা কথা।
না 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 যাবো না যাবো না।
মারলেন কে?
সংবাদ তোমার বলে মনটারে পরিষ্কার করে বইস, কারণ বাংলাদেশের সাংবাদিকরা এরকম।
হ ঠিক হয়েছেন, বাংলাদেশ সাংবাদিক এরকমই।
তো আজকের ছুটি খবর এখানে শেষ, দেখা হবে রাত একটার খবরে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাইগা।
শালা খবরের পিছন মেরে দিস.